ও মামা, জানি যে তুমি অনেক গান জানো, একটু গাও না।
বলে যাও কত ভালোবাসি, মন চায় শুধু তোমায় জড়িয়ে রাখি। এটা হইতেছে আঙ্গে বাঙ্গে একটা গান, গানের নাম হচ্ছে আঙ্গে বাঙ্গে, ঠিক আছে। উপাসান্তি বলে যাও কত ভালো, ওই যে আরেকজন বেরিয়ে মামা কো দুইজন এক লগে গাবো, ওইটাই গাইবি যে যেটা আমরা গাইতাম।
অন্য একটা গান।
এই যে এ বুকে এত প্রেম, একসাথে।
মামা।
হ্যাঁ মামা।
1 2 3। এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা
চায় না কোন, এই যে না, এটা হবে না, মানে তুমি চালা কাছে থাকবে আমি করবো একসাথে মামা, নাহলে জমে না গানটা। জুবিন গার্গের গলা মোটা তো, শুনতে সে চায়।
শুনতে চায় না সে, মামা স্টাইল করে সেই গানটা।
হ্যাঁ মামা, Okay, 1 2
ready? 5 4 3 2 1 0 action. এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, শুনতে চায় না সে এ বুকের কান্না, আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা।
বোঝে না সে, বোঝে না, সে তো বোঝে না।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতেছে এ বুকের কান্না, আমি চোখের বালি কি করে তাকে বলি, কি বুকে আর কি জানি এ বুকে বেদনা।
বোঝে না সে, বোঝে না,
সে তো আজও,
সে তো আশা খোঁজে না।
একটা ছাপ দেখাইছিলাম কালকে।
রেডি?
এই যে বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। ধুমতানা না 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 ধুমতানা না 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 ধুমতানা না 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 ধুমতানা না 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 ধুমতানা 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 ধুমতানা। আরে মামা রিয়েল চলে। ধুমতানা না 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 ধুমতানা না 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 ধুমতানা না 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 ধুমতানা না না ধুমতানা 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 না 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 না।
না না না, অন্য জায়গায় যায়।
क्यों आज इसमें मेरी धड़कन महबूबा, सुन तेरे
ক্যামেরাম্যান ম্যানেও ডান্স করে, যে পারফর্ম করে সেও ডান্স করে, ক্যামেরাম্যান ডান্স করে।
दिल में मेरे सुन ली तेरे दिल की कृपा, दिल की कृपा, दिल तू ही बता काहे के छुपा, दिल आज से में मेरी धड़कन महबूबा। आ दिल में मेरे सुन ली तेरे दिल की कृपा, दिल की कृपा। चलो
तो दिल तो बता
कहाँ के छुपा,
कहाँ के छुपा,
आज से
तो आज से
मेरी धड़कन महबूबा। চলো আবার।